বন্ধুরা, পয়লা বৈশাখের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল, কারণ হচ্ছে এডিটিং করে উঠতে পেরেছিলাম না, তো যে কারণে। তো প্রথমেই জামাকাপড় দিয়ে শুরু করছি। তো একটু জামাকাপড় তো সবাই আর কি কেনাকাটা করে পয়লা বৈশাখ উপলক্ষে, তো আমাদেরও কেনাকাটা হয়েছে। তো এখানে ছেলের জন্যে একটা ড্রেস কেনা হয়েছে। তো দেখো, একটা ট্রাক স্যুট আর একটা শার্ট, আর আমার জন্য একটা নাইটি নিয়েছিলাম। আর এছাড়াও ছেলের জন্য একটা পাঞ্জাবি নেওয়া হয়েছিল, আর হাজবেন্ড নিয়েছিল একটা প্যান্ট আর একটা পাঞ্জাবি। যদিও বা ওর বিশেষ দিন বলে কিছু হয় না, ওর এসব কিছুই হয় না। ওর মানে নতুন জামা কাপড় আনলেই ওর আর কি পরা টরা সব হয়ে যায়, তো যে কারণে। আর আজকে যেহেতু পয়লা বৈশাখের দিন একটু স্পেশাল কিছু না করলে ভালো লাগে না। তো স্পেশাল বলতে আজকে মানে পয়লা বৈশাখের দিনের ভিডিও যেহেতু, সে পয়লা বৈশাখের দিন আর কি ফ্রিজ থেকে চিকেন বের করে ভিজিয়ে রেখেছিলাম। আর গোবিন্দভোগ চালকে ভালো করে ধুয়ে মানে শুকাতে দিয়েছিলাম, কারণ বাসন্তী পোলাও আর চিকেন কষা করবো বলে। তো বাস যেমনভাবে আর কি বাসন্তী পোলাও করে সেভাবেই আমি করছি আর কি, ঘিয়ে ভালো করে চালটাকে ভেজে তারপরে। আর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ তোমরা পোলাও করতে তো জানোই আর কি। তো এরপরে কিন্তু আমি লাস্টে দেখো ঘিটা একটু ছড়িয়ে দিয়েছি, আগেও ঘি পড়েছে। আর আজকে আমি সবথেকে খুশি হচ্ছে আমি খুব ঝরঝরে পোলাও বানাতে পেরেছি। আর বাসন্তীর পোলাও হচ্ছে একটুখানি ঘেটে যায় আমার, তো আজকে মানে ফার্স্ট বানাতে পারলাম, যেটা আমি অনেকটাই খুশি। আর অন্যান্য দিন আমি বাসমতি রাইস দিয়ে করলে একটু ঝরঝরে ঝরঝরে হয় আর কি, তো যে কারণে অনেকটাই খুশি লেগেছে আমার। তো যাই হোক, এদিকে চিকেন কষাটাও কিন্তু তৈরি হয়ে গেছে। তো আজকে সোজা সাপটা চিকেন কষা করে নিলাম। আর একটুখানি মানে ছেলেও যেন ভালো করে খেতে পারে সেই জন্য ঝালটাল একটু কম দিয়ে আর কি রান্না মানে কষাটা করে নিয়েছি। আর এরপরে হচ্ছে প্লেটিং করার পালা। তো এখানে দেখো এক বাটি মতো পোলাও দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে দেখো কষা কষা চিকেন, আর এখানে মাছ ভেজে নিয়েছি। এই মাছগুলো হচ্ছে জাপানি পুঁটি যেগুলো বলে সেই পুঁটি মাছকে ভেজে নিয়েছি। আর মানে একটুখানি মিষ্টি না হলে তো চলেই না, সেই জন্য একটু মিষ্টিও নিয়ে নিয়েছি।
বাবা আজকে কি পয়লা বৈশাখ?
পয়লা বৈশাখ।
সবাইকে একটু শুভ নববর্ষ বলে দাও।
শুভ রস
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
বাবা টাটা।
আজকে যাবো আমরা কোথায়?
কোথায় যাবা?
আজকে আমরা আজকে আমরা রাতে যাবো, রাতে আমরা পয়লা বৈশাখে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
রাতে যাবো, রাতে। আজকে যাবো না, ওই রাতে যাবো।
আজকে যা মেলা হোক, তা মেলাতে যাবা।
হ্যাঁ, ওই রাতে হবে।
হ্যাঁ।